নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? কালকে ধোকলা বানিয়েছিলাম, তার রেসিপিটা শেয়ার করা হয়নি, আজকে আবারও বানাচ্ছি, তাই রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই এখানে বেসনের সাথে হলুদ মিশিয়ে খুব ভালোভাবে গুঁড়োটা মানে গুঁড়ো মিশ্রণটাকে রেডি করে নিলাম। আর এদিকে নিয়েছি টক দই দু চামচ, তার ভিতর দিয়েছি জল, তার ভিতর দিয়েছি লেবুর রস, একটু সাদা তেল এবং তার সাথে দিয়েছি যেটা সেটা হলো গিয়ে কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি পরিমাণ মতো চিনি আর লবণ। এগুলো দিয়ে এই মিশ্রণটা খুব ভালোভাবে গুলে নিয়ে এবার অল্প অল্প করে বেসনের ভিতর দেবো আর দিয়ে একটা লিকুইড পেস্ট বানিয়ে নেব। তো চলুন আমি অল্প অল্প করে অ্যাড করে করে মিশিয়ে নিই। একসাথে বেশি অ্যাড করবেন না, তাহলে কিন্তু টেক্সচারটা ঠিকঠাক হবে না, বেশি পাতলা হয়ে যেতে পারে, বেশি গাঢ়ও হয়ে যেতে পারে। আমার যেহেতু একটা পরিমাপ রয়েছে, যে কারণে আমি সেভাবেই বানিয়েছি। দেখুন মিশ্রণের গাঢ়ত্বটা বা ঘনত্বটা ঠিক এরকমই হবে, মানে খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। আমি এখন এটাকে ঢেকে রেখে দেবো। এখানটাতে খুব ভালো রোদ আসবে এখন, যে কারণে এখানেই আমি ঢেকে রেখে দেবো। ওই এখানটাতে ঢেকে রাখবো আমি তিন চার ঘন্টার জন্য। তো এই তো তিন চার ঘন্টা পর চলে এসেছি। আর এসে আমি এখন আবার খুব ভালোভাবে একবার ফেটিয়ে নেব মিশ্রণটাকে। দেখুন বেশ ভালো কিন্তু ফুলে উঠেছিল। আপনারা যতক্ষণ রাখবেন তত কিন্তু ভালোভাবে ফার্মেন্টেড হবে আর ততই ভালো খেতে হবে এটা। তো এখন আমি সামান্য পরিমাণ বেকিং সোডা অ্যাড করব। দেখুন আমি কিন্তু একদম অল্প করে একটু বেকিং সোডা অ্যাড করছি। এটা কিন্তু যখন বানাবেন ঠিক তার আগ মুহূর্তেই দিতে হবে। যদি আগে থেকে বেকিং সোডা দিয়ে রাখেন তাহলে কিন্তু খেতে ভালো হবে না এবং ভিতরটায় লালচে লালচে একটা ভাব থাকবে। আমি প্রথমবার যখন বানিয়েছিলাম আমি সেম একই ভুল করেছিলাম, তারপর থেকে আমি যখন বানাই ঠিক তার আগ মুহূর্তেই দিই। তো এই তো যেই বাটিতে বানাচ্ছি সেটা তেল গ্রিস করে আমি ওটা দিয়ে দিলাম, মানে মিশ্রণটাকে দিয়ে দিলাম। আর এখানটাতে আমি জল গরম হতে দিয়েছি আর তার উপর বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, আর স্ট্যান্ডের উপর দিয়ে দিলাম এখন ধোকলার ব্যাটারটা যে বাটি সেটা। এটা কিন্তু আপনারা কুকারেও বানাতে পারেন, যেরকম কেক বানান সেই প্রসেসেই বানাবেন, শুধুমাত্র বালি বা নুনের জায়গায় এখানে জল অ্যাড করে তারপরেই বানাবেন, তাহলে কিন্তু সিটিটাও খুলে দিতে হবে। আর দেখুন এখনও কিন্তু রেডি হয়নি, তার মধ্যেই কতটা ফুলে উঠেছে। আপনারা যদি বেশিক্ষণ রাখতে পারেন তাহলে কিন্তু এমনই ফুলে উঠবে। আর এখন আমি নামিয়ে নিয়েছি, এখন কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, ওই যেটুকু হাতে বেঁধে উঠে আসছে সেটা কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, ভিতর অবধি কিন্তু খুব সুন্দরভাবে কুকড হয়ে গেছে, মানে একদম ওয়েল কুকড হয়েছে। দেখুন ধোকলাটা কতটা স্পঞ্জি হয়েছে, একদম কেকের মতো লাগছে, তাই না? তো এভাবে একবার আপনারা ধোকলা বানিয়ে দেখুন। অনেকেই হয়তো ধোকলা বানাতে ভয় পান যে পারফেক্ট হবে কি না, যেভাবে দেখালাম এভাবে বানালে একদম পারফেক্ট ধোকলা হবে।
আর এখন আমি একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি যেটা ধোকলার উপর দেবো। প্রথমে কড়াইতে দিলাম সাদা তেল, তার উপর দিলাম কালো সর্ষে, একটু হিং আর কারি পাতা। কারি পাতাটা আপনারা চেষ্টা করবেন ফ্রেশ দেওয়ার, আমার কাছে যেহেতু শুকনো কারি পাতাটা ছিল তাই আমি সেটাই দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশটা জল, মানে ওই হাফ গ্লাস মতো জল দিলাম। আর দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো একটু চিনি, এবং তার সাথে যেটা দেবো সেটা হলো লেবুর রস আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এখানে অবশ্যই অ্যাড করবেন। কাঁচা লঙ্কাটা সবথেকে ভালো হয় তেলে একটু ফ্রাই করে নিলে, কিন্তু আমি এভাবেই দিলাম কারণ আমার তেলে ফ্রাই করে লঙ্কাটা দেওয়ার থেকে এভাবে দিলে বেশি ভালো লাগে। এবার খুব ভালোভাবে এই জলটাকে ফুটিয়ে নেব। আর ততক্ষণ এই যে আমি পিস পিস করে এগুলো কেটে নিয়েছি যাতে ভিতর অবধি জলটা বা শিরাটা চলে যায়। আর দেখুন একদম ভিতরে কি সুন্দর জালি জালি হয়েছে, পুরো দেখে মনে হচ্ছে না কেক, পারফেক্ট, কিন্তু দোকানের মতোই ধোকলা রেডি হবে। আর এই তো এখন টুকরোগুলো করে নিয়েছি আমি। আর এবার দিয়ে দেবো এই মিশ্রণটা। মিশ্রণটা কিন্তু চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যাতে করে প্রত্যেকটা ধোকলার উপরে এই মিশ্রণটা যেয়ে পৌঁছায়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ছেড়ে যাওয়ার আগে একবার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে সায়োনারা, ভালো থাকবেন।